আসসালামু আলাইকুম। ক্ষমতায় কে আসবে বলেন তো? ইলেকশন তো হবে, ইলেকশন তো দিতেই হবে। বর্তমান যে সরকার, এরা তো আর ক্ষমতায় আজীবন থাকবে না, এদেরকে ক্ষমতা ছাড়তে হবে। এরা একটা সুষ্ঠু পরিবেশ তৈরি করে একটা ইলেকশনের মাধ্যমে এরা বিদায় নেবে, এই ধরনের কথা তারা বলতেছে, এখনো বলে। ক্ষমতায় আসবে কে, এটা নিয়ে কিন্তু বর্তমান সমাজে অনেক আলোচনা সমালোচনা হচ্ছে যে কারা ক্ষমতায় আসবে এবং কে ক্ষমতায় আসলে আপনি খুশি হবেন। আপনার খুশির কথাটা, আপনি কোথায় ভোট দিবেন সেটা আমি বলতে চাচ্ছি না, আপনি কোন দল ক্ষমতায় আসলে আপনি খুশি হন ব্যক্তিগতভাবে সেটা জানানোর চেষ্টা করবেন। তো এখন এখানে দুইটা দলকে প্রাধান্য দেওয়া হচ্ছে, বিএনপি এবং জামায়াত। বিএনপি এবং জামায়াত এই দুইটা দলের থেকে যে কোনো একটা দল আসার সম্ভাবনা আছে। এবং যেহেতু জামাত অফার দিছে, বড় একটা অফার, দশ লক্ষ টাকা ডোনেশন দিবে, ডোনেশন না সরি ঋণ দিবে, তো সেই হিসাবে জামাতের দিকে মানুষ ঝুঁকে পড়তে পারে। এবং বিএনপি বলতেছে দেশের ভিতরে কোনো অন্যায় রাখবে না, দেশ থেকে সকল প্রকার অন্যায়কে দূরে সরাইতে হবে, কোনো চাঁদাবাজ, দুর্নীতিবাজ, অর্থাৎ কোনো অন্যায়কারী, টেন্ডারবাজি, এই ধরনের কোনো লোকের সাথে বিএনপির কোনো সম্পর্ক নাই। এই ধরনের যেখানে দেখা হবে সেখানেই পানিশমেন্ট করা হবে, যেখানে পাওয়া হবে সেখানে বিচার করা হবে। বিএনপির পক্ষ থেকে এই ধরনের বক্তব্য আসছে, তার মানে বিএনপিও ভালো পথে আগাচ্ছে। তাহলে এখানে কিন্তু বোঝা যাচ্ছে না যে আসলে কে ক্ষমতায় আসবে, এখানে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হবে। বিএনপিও আসতে পারে, জামায়াতও আসতে পারে, বলা যাচ্ছে না। জাতীয় পার্টি তাকে দিয়ে তেমন একটা আশা করা যাচ্ছে না। তবে এখানে আবার জামায়াতের একটা বিষয় হচ্ছে, জামাত কিন্তু অন্যান্য ইসলামিক দলগুলোকে নিয়ে তারা ইলেকশন করবে, তিনশো আসনে যেহেতু তারা ইলেকশন করবে এবং ইসলামপন্থী অন্যান্য যে দলগুলো আছে তাদেরকে সঙ্গে নিয়ে তারা তিনশো আসন দিবে। হ্যাঁ, যেহেতু এটা মুসলিম কান্ট্রি বলা যাচ্ছে না, আর বিএনপি তো আর হিন্দু না, ওরাও মুসলমান, ওদেরও কমিটমেন্টগুলো এখন ভালোই দেখা যাচ্ছে। তারাও দেশের উন্নয়ন করবে, দেশের সকল অন্যায় অবিচারের বিচার করবে, অত্যাচারের বিচার করবে, সকল খুনিদেরকে দেশ থেকে তাড়াবে। তো এই ধরনের কমিটমেন্ট উভয় পক্ষে ভালো ভালো কমিটমেন্ট দিচ্ছে। তো যাই হোক, আপনারা দেখেন কে আসলে ক্ষমতায় আসে, এবং আমরা আশা করব একজন ভালো লোকই যেন আসে, দেশটা যেন আর কখনোই কোনো স্বৈরা শাসনের আন্ডারে না যায়, সেই বিষয়ে আমরা সর্বদাই সজাগ রাখবো ইনশাআল্লাহ।